নমস্কার বন্ধুরা, Uttara kanrar vlog চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো এখন আমি এসেছি গার্ডেনে। তো অনেক দিন পরে এসেছি। দেখো গার্ডেনটা পুরো সবুজে ভর্তি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে বিকালবেলা, অনেক দিন হয়ে গেল গার্ডেনে এসেছিলাম, তো এখন তো বৃষ্টির কারণে আসাই হয় না। পুরো একদম সবুজে ভরে গেছে দেখো গার্ডেনটা, খুবই সুন্দর লাগছে। চলো তোমাদেরকে একটু দেখাই।
বৃষ্টির পরে আকাশটা এতই ভালো পরিষ্কার হয়ে যায় যে প্রকৃতিটাও তার সাথে সাথেই পরিষ্কার হয়ে যায়। তো বৃষ্টির পরে যেন মনে হচ্ছে প্রকৃতিটা একদমই স্নান করেছে। তো দেখো বন্ধুরা, আমরা এসেছিলাম গার্ডেনে। তো অনেকক্ষণ আমরা এই গার্ডেনে ঘোরাঘুরি করার পরে বাচ্চাদেরকে নিয়ে ক্লান্ত হয়ে গেছি। এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা, তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো বাড়ি ফিরে গিয়ে সবার প্রথমে আমি সন্ধেটা দিয়ে নেব। যেহেতু সন্ধে হয়ে গিয়েছে তো তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে নিলাম। তো আমি এখানে চেঞ্জ করে নিয়েছি, তারপরে কিন্তু সন্ধেটা দিলাম। তো এখানে দেখো বন্ধুরা, আমাকে অনুষ্কা ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো আমার যেহেতু ছোট স্ট্যান্ড, বড় স্ট্যান্ডটা নেই, তো তার জন্যই কিন্তু আমি দাঁড়িয়ে কোনো রকম ভিডিও করি না। তো সেই জন্য দেখো বন্ধুরা, এখন অনুষ্কা ছিল বলে ও আমাকে ধরে দিল। তো সন্ধ্যারতি করে নেওয়ার পরে ওদেরকে নিয়ে একটু বসবো, তো তারপরেই আমার রান্নার কাজে চলে যাব।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখানে। আর দেখো আজকে একটু চিকেন বার করে রেখেছি, তো ওটাকে একটু ম্যারিনেট করব, কারণ আজকে একটু চিলি চিকেন করার ইচ্ছা আছে। তো সানডেতে যেহেতু চিকেন এনেছিল, ওর মধ্যে কিছুটা রেখে দিয়েছিলাম, তো আজকে ভাবছি একটু ওটা দিয়েই বানাই কিছু। তো চলো।
তো সন্ধে দেওয়ার পরে খানিকক্ষণ পর আমি চলে এসেছি কিচেনে। তো তোমাদেরকে বললাম যে দেখো চিকেনটা বার করে রেখেছিলাম, চিকেনটা এখন ম্যারিনেট করতে দেবো। তো একটু জল বেরিয়ে গেছে, ওটা ফেলে দিলাম। তো তারপরে আমি এখানে কোনো রকম ভিনিগার বা কোনো রকম কিছু আমি ইউজ করি না। তো একটু সামান্য লেবু দিয়ে দিলাম, তো যাতে ম্যারিনেট করার সময় কোনো অসুবিধা না হয়। তো লেবুটা দেওয়ার পরে আমি অ্যাড করে দেবো এখানে কর্নফ্লাওয়ার 2 চামচ আর 1 চামচ ময়দা। তো 1 চামচ ময়দাটা আগে দিয়ে দিলাম, তারপরে 2 চামচ কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড করে দেবো আদা রসুনের বাটা, আর কালারের জন্য দেবো হচ্ছে গুঁড়ো লঙ্কা আর 1 চামচ মতন আদা রসুন বাটা, এই যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটা ডিম দিয়ে দিলাম। তো এইভাবে সমস্ত উপকরণগুলো একসাথে নিয়ে মিক্স করে ভালোভাবে হাতে করে মাখিয়ে নিচ্ছি। চামচে করে জানো তো হয় না ঠিকভাবে মাখানো, তো হাতে করে এটা ভালোভাবে হয়। তো এক হাতে মোবাইলটা ধরেছিলাম, তো ভালোভাবে মাখিয়ে নিলাম। তো এদিকে বন্ধুরা আমি আটাটা মেখে নিয়েছিলাম। তো আটাটা মেখে নেওয়ার পরে ওটাই বানাতে লেগে গিয়েছি রুটি। তো বন্ধুরা ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কারণ অনেকক্ষণ ম্যারিনেট করা থাকলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো তার জন্যেই একটু আগে থাকতে ম্যারিনেট করে রেখে দেওয়া। আর এই তো দেখো এদিকে রুটিটা বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি, কারণ ওদিকে চিকেনটা ম্যারিনেটও হয়ে যাবে আর এদিকে রুটিটাও হয়ে যাবে সাথে সাথে। তো আটাটাকে ভালোভাবে মেখে নিলে রুটি কিন্তু ফুলকো ফুলকো হয়, আর যখন রুটিটা ফুলকো ফুলকো হয় তখনই আমাদের মনটা ভালো লাগে, কারণ রুটি সাধারণত না ফুললে মনে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো চলো বন্ধুরা এখানে রুটিগুলো করে নিচ্ছি আর সাথে সাথে তোমাদের সাথেও গল্প করছি। তো আমার শর্ট ভিডিওতে অনেকে কমেন্ট করেছো, তো যারা যারা কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আর আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা দেখেইছো যে শর্ট ভিডিওতে আমি পুজো করছিলাম। তো সেদিন ছিল শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবারটা করে নিয়েছি আমি, কারণ বাকিগুলো আমার পক্ষে করা সম্ভব নয়, যেহেতু বাচ্চা আছে জানোই তো বাড়িতে, তো অনেক প্রবলেম হয়, অনেক অসুবিধা হয়, যেগুলো তোমরা মেয়েরা অবশ্যই জানো। তো সেই ক্ষেত্রেই আমি আগে প্রথমেরটা করে নিয়েছিলাম, তো যাতে আমার সুবিধাটা হয়। তো তার জন্যেই দেখো এদিকে রুটিগুলো হয়ে গিয়েছে, ওগুলো তুলে রাখছি। আর এদিকে দেখো বাবু অনেকক্ষণ ধরে বায়না করছে, মা আমি তোমার কাছে উঠবো। তো ওকে একটু কোলে নিলাম, নিয়ে একটু আদর করে দিলাম। তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি এখন পকোড়াগুলো ভেজে নিতে। এদিকে ম্যারিনেট করা ছিল বলে অনেকক্ষণ ধরে, তো সুন্দরভাবে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। আর আজকে জানো তো চিলি চিকেনটা দারুণ খেতে হয়েছিল, ঘরোয়াভাবে সাধারণভাবে বানানো, বেশি কোনো রকম আমি কেমিক্যাল বা কোনো কিছু ইউজ করি না, যেহেতু বাচ্চারা খাবে জানোই তো, বাড়িতে যেহেতু বাচ্চা থাকে সেই অনুযায়ী কিন্তু আমাকে রান্না করতে হয়। তো বেশি কোনো রকম মশলা বা জিনিসপত্র দিয়ে আমি রান্না করতে পছন্দ করি না, তো যেটা সাধারণভাবে রান্না করা যায় সেটুকুনি দিয়ে করি, যাতে সমস্ত বাচ্চাদের কোনো রকম ক্ষতি না হয়। তো আমার বাচ্চারাও সেই হিসেবে এইগুলো খেতে খুবই ভালোবাসে, তো তার জন্যেই কিন্তু করা। তো দেখো বন্ধুরা রিফাইন তেলে আমি ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু সব রান্নাই কিন্তু সাদা তেলে করি না, করি হচ্ছে সর্ষের তেলে। তো এখন যেহেতু চিলি চিকেনটা করছি তার জন্যে কিন্তু সাদা তেলে ভেজে নিচ্ছি। তো এই টেস্টটা কিন্তু ভালোই আসে সাদা তেলে রান্না করার পরে। তো একবার ভেজে নিয়েছি দেখো বন্ধুরা, আর একবার দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে জিনিসটা ভাজা হয়ে যাওয়ার পরে এত সুন্দর খেতে লাগে যে পকোড়া হিসেবেই মানুষ খেয়ে নেবে। তো আমার বাচ্চারাও জানো তো বাড়িতে এরকম, যখনই মা জানবে কিছু ভালো কিছু বানাচ্ছে তখনই কিন্তু চলে আসবে দুজনে মিলে। তো এই কিছুক্ষণ আগেই এসেছিল দুজনে জিজ্ঞাসা করতে যে মা হয়েছে কিনা। তো আমি বললাম তখন হয়নি। তো এখন যেহেতু তুলে নিয়েছি কিছুটা পকোড়া দেখো ওদেরকে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে বাকিগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর দুটো ভাবে ভেজে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো একটা সাথে দেখো বড় পিসও ছিল, তো ওটাকেও আমি দিয়ে দিয়েছি, আর ফেলবো কেন। তো পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এই তো এগুলোকে তুলে নিলাম। তো এগুলোকে তুলে নেওয়ার পরে ওই কড়ার মধ্যে যে তেলটা থাকবে একটু তেল কম করে নেবো, কারণ এতটা তেলের মধ্যে দেওয়াটা উচিত না। তো তার জন্যই দেখো অতটা তেল ছিল একটু কমিয়ে নিলাম, অল্প করে দিয়ে দিলাম। তো এখানে আদা রসুন একটু কুচি করে নিয়েছি ছোট ছোট করে, তো ওইগুলো দিয়ে দিলাম। ভালোভাবে একটুখানি ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু মাংসটা সুন্দর খেতে হয়। তো এখানে দেখো বন্ধুরা বাকিগুলো দিয়ে দিলাম। তো এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এবং ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে ওতে ডার্ক সয়া সস আর একটুখানি টমেটোর সস দিয়ে দিলাম। তো টমেটোর সসটাই আমি বেশি করে দিই, কারণ বাচ্চা যেহেতু আছে একটু কালো কালো হলে ওরা খেতে চায় না, তো সেই জন্য টমেটো সসটা দিয়ে দিলাম। দিয়ে একটু অল্প করে নুন দিলাম, জানোই তো সসের মধ্যে নুন থাকে, তো বেশি পরিমাণে নুন দিলে কিন্তু অসম্ভব ক্ষতি হয়ে যাবে জিনিসটা। তো চলো এখানে হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি কর্নফ্লাওয়ার 1 চামচের মতো গুলেছিলাম বাটিতে, ওটাই দিয়ে দিলাম। তো ওটা দেওয়ার পরে একটু থিকনেস চলে এসেছে। এরপর আমি পকোড়াগুলো অ্যাড করে দিলাম এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ফুটিয়ে নিলাম। বেশিক্ষণ রাখলে পকোড়াগুলো কিন্তু একদম কেমন হয়ে যায়, তো তার জন্যই বেশিক্ষণ আমি রাখবো না। এই যে হয়ে গিয়েছে নামিয়ে নেব এবং সকলকে সার্ভ করে দেবো। তো আজকে যেহেতু ভাত করিনি বা ফ্রাইড রাইসও করিনি, আজকে চিলি চিকেন এবং হচ্ছে রুটি। তো রুটি দিয়ে চিলি চিকেন খেতে অসম্ভব সুন্দর লাগলো। তো চলো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।